Guys, welcome back to Trisha Prosen ki duniya. আর কালকের আর অন্য কোনো ভিডিও দিতে পারলাম না, কালকে ভিডিও ওখানে লাস্ট। সেকেন্ড পার্ট শুরু হচ্ছে এখান থেকে। কিছু বলতে চান আপনি?
না, কিছু বলবো না, চলো আমরা যাই আগে।
এখন যেতে চলেছি আমরা উদয়পুর বিচের দিকে। আর কালকে বলেছিলাম যে হোটেলটা দেখাচ্ছি, কিন্তু কালকে আর এতটা টায়ার্ড ছিলাম যে হোটেল দেখাতে পারিনি। আজকে টোটালটা দেখো, আশা করছি ভালো লাগবে। এই যে রোডটা পড়ছে, রোডের ডান সাইডে পুরো জাহাজ বাড়ি। আমাদের হোটেলটা ছিল এখানে, যেটার নাম ছিল জ্যোৎস্না ইন্টারন্যাশনাল। এখন যেতে চলেছি আমরা উদয়পুর বিচের দিকে। আমাদের হোটেলটা আছে এদিকে, আর এটা হচ্ছে মেন রোড, আর এখানে আছে জাহাজ বাড়ি, আর উদয়পুর ব্রিজটা হচ্ছে এইদিকে। এখন সবাই রেডি হয়ে গেছে, এখন টোটো ধরবো এবং উদয়পুর ব্রিজ যাব। বাবলু কিনলো এই একটা বল, যেটা আমার তরফ থেকে ছিল বাবলুকে, কারণ সকালবেলা যখন এসেছিলাম এখানে কিছু কেনার জন্য, তখনই বল নেওয়ার জন্য কাঁদছিল। বলটা আমার তরফ থেকে ওকে গিফট করলাম। টোটো এখন পেয়ে গেছি, টোটোতে এখন বসছে কল্যাণ ঘোষ, তার পাশে বিশ্বজিৎ, আর এদিকে আমাদের ভুদলুজ, আর এদিকে একটা টোটো করেছি যেটা আমরা যাব। মোট দশজন, দুটো টোটো, পাঁচজন পাঁচজন করে। তো চলো একদম উদয়পুর বিচে গিয়ে দেখা হচ্ছে। যেখানে আমাদের হোটেল ছিল সেখান থেকে কিছুটা বেরিয়ে উদয়পুর দিয়ে গেতেই দেখতে পাবেন মিউজিয়াম, যেটা দীঘার। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, যেটা আপনারা এসে ভিজিট করতেই পারেন। আর মিউজিয়ামটা আগের তুলনায় অনেক রিকভার করেছে, অনেক দেখতেও ভালো লাগছে। এটাই হচ্ছে দীঘার মিউজিয়াম। কন্যাশ্রী, রূপশ্রী সবাই শুনেছে, কিন্তু দীঘায় আবার নতুন দেখছি দীঘাশ্রী হয়েছে। উদয়পুর যাওয়ার দিকে এরকম অনেক জঙ্গল দেখতে হবে, যেগুলোতে সত্যি শান্তি খুঁজে পাওয়া যায়। কারণ এরকম জঙ্গলে ফিস্ট টিস্ট করাটা দারুণ হয়। আমাদের কপালটা এমনিতেই খারাপ যে এবছর আমরা না তো পঁচিশে ডিসেম্বর না ফার্স্ট জানুয়ারি কোনোটাই ফিস্ট করতে পারলাম না। তাই হঠাৎ করে প্ল্যান করলাম দীঘার, আর দীঘা চটপট হয়ে রেডি হয়ে চলে এলাম। সেটা কষ্ট যাই হোক, কিন্তু সমুদ্র দেখলে এটা মনে আলাদা ফিলিংস আসে, সমস্ত কষ্ট সেখানেই ধুয়ে যায়। ফাইনালি চলে এসেছি উদয়পুর বিচের কাছে, আর এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। আর এখানে অনেক রকম দেখতে পাবেন, যারা ওদের টেবিলে বসার জন্য বলবে আপনার ইচ্ছা মতো এখানে যে কোনো টেবিলে বসতে পারেন। কিন্তু উদয়পুর বিচটা হচ্ছে দ্বিতীয় Goa যাকে বলে, কারণ আগে যে হারে দীঘাতে মানুষ আসতো, যে কম বাজেটের মধ্যে একটু ভালো ফিলিংস নিতে গেলে দীঘাতে আসা আসা অবশ্যই। আর যদি কেউ সানগ্লাস ভুলে যাও ভাই, এখানে অনেক সানগ্লাসের দোকান আছে, তোমরা এসে তোমাদের মন পছন্দ মতো সানগ্লাস এখানে নিতে পারো। আমাদের কল্যাণ ঘোষ এখন সানগ্লাস কিনছে, দেখি কেমন লাগছে। এইদিকে দেখে, এইদিকে দেখে, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। ওর বক্তব্য প্রতিটা চশমাতে ওকে ভালো লাগবে।
রূপের আগুন, বুঝতে পারলে? সবই রূপের আগুন। কই দেখে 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 দেখে, এই দেখ ঘুর দিকে দেখ ঘুর। আর এদিকে ভুদলুস টুপি কিনতে ব্যস্ত। দেখি ম্যাডাম একটু টুপি, জুস পিলা দো। আর বেবিজন স্টাইলের চশমা মনে হচ্ছে এটা, কারণ বরুণ ধাওয়ান এরকম চশমা পরেছিল বেবিজন সিনেমাতে। দেখে তোমার কমেন্ট করে বলো ভালো লাগছে কি, তাহলে নেবো, নাহলে নেবো না ভাই। এক ছেলের মা ছেলেকে বাদ দিয়ে বল নিয়ে নিজে নিজে খেলা করছে। আর ছেলের অবস্থাটা দেখো মুখের। ছেলের বাবা, বাবা বাবা গো। হ্যাঁ, মাম দাও, মাম দি দাও তো, মাম দি দাও ওটা, বাবাকে একটা মাম দি দাও, না মাম দাও, আমাকে দাও, আমাকে একটা মাম দাও, একটা মাম দাও, চকো দেবো, চকো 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 দেবো, মাম দি দাও। আজকে আমার মুড ভালো নাই, হ্যাঁ সেরকম ব্যাপার। আর এখন আমাদের গোবর্ধন টুপি কেনার জন্য ব্যস্ত। গোবর্ধনের মাথায় হবে এই টুপিগুলা, কিন্তু নেবে ওই টুপিগুলা, তো ওই টুপিগুলা তো ওর মাথায় হবে না, তাই ছোটখাটো জিনিস দিয়ে ওকে ভোলানো হচ্ছে। উদয়পুর বিচে এসে এবার দেখতে পেলাম, সেটা হচ্ছে রাস্তাঘাটে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট করেছে। ওপরটা বাঁধ ছিল, এসব রাস্তাগুলো কিছু ঢালাই ছিল না। এক থেকে দুই আর তিন থেকে চার সবকিছুই ঢালাই, আর অনেক দোকানের সংখ্যা বেড়েছে আগের তুলনায়। আর এদিকে ভুদলুস দাঁড়িয়ে আছে, I don't know. আর কি কারণে দীঘাকে দ্বিতীয় Goa বলা হয় এখানে থেকে বুঝতে পারছো। এখানে হচ্ছে এখন ভাই দারু পার্টি, শুধু চিল মারো, জাস্ট চিল। আর আজকের প্রথমের উদয়পুর বিচের নাজারাটা দেখে নাও ভাই। এদিকে পুরো চলছে হুঁকা থেকে শুরু করে দারু সবকিছুই পাবে, শুধু এক্সট্রা পেমেন্ট করতে হবে, কারণ ওদের টেবিলে বসে খাবে বলে, জাস্ট এটুকুনার জন্য। যেহেতু ওরা টেবিল দেবে, তাঁবু দেবে, বক্স দেবে, সব কিছু দেবে, কিন্তু সব চার্জেবল, কোনো জিনিসটাই ফ্রিতে পাওয়া যাবে না। আর এখানে অনেক লোকজন, কেউ নাচ করছে, কেউ নিজের নিজের মতো আনন্দ করতে ব্যস্ত। আর এইদিকে আমরা আছি সবাই মিলে, এবার আমরাও কিছু করে দেখাবো।
ও বাচ্চা আছে, একটা বাচ্চা ছেলে আছে।
বোটে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তার জন্য লাইফ জ্যাকেট যেটা হয় সেটা পরে দিচ্ছে। আর এদিকে ভুদলুস রেডি বোটে যাওয়ার জন্য। চলো পুরো চিল মারবো আজকে। অনেকদিনের ইচ্ছে ছিল দীঘাতে এসে লাইফ জ্যাকেট পরে উঠে করে ঘুরবো সমুদ্রটা, কিন্তু আজকে সেই স্বপ্ন সফল হতে চলেছে শুধু সুরজিৎদার জন্য। কারণ সুরজিৎদা এদিকে কন্ট্যাক্ট করেছে। সুরজিৎদার গায়ে খেলছে কমলা কালারটা, সুরজিৎদার গেঞ্জিও কমলা, লাইফ জ্যাকেটটাও কমলা। আর দেবাশিস ঘোষ আসবে এবার। কেমন লাগছে দেবাশিস ঘোষকে অবশ্যই জানিও। মোট চাপতে চলেছি আমরা বোটে নজন, শুধু কোয়েল বাদ দিয়ে। সবাই যেহেতু হলুদ বাঁচলো কমলা ছেড়ে, তাই আমিও হলুদটাই নিলাম লাইফ জ্যাকেট। তো চলো একবারে বোটে গিয়ে দেখা হচ্ছে। তো এই বাবলুর জন্য কোয়েল যেতে পারছে না, তোমার কি মন খারাপ করছে? কোয়েল বলছে ওর ভয় লাগে। আমরা সবাই যাবো, ও বসে থাকলো আমাদের ব্যাগ ট্যাগ সব দায়িত্ব দিয়ে, কাউকে তো পাওয়া গেলো ব্যাগ ট্যাগ দায়িত্ব দেওয়ার জন্য না। তো চলো।
নেমে পড়েছি সমুদ্রের মধ্যে ভাই, আর এটা হচ্ছে আমাদের আজকের বাহন, যাদের মধ্যে যেতে চলেছি আমরা নজন। এখানে পার হেড ভাড়া নিচ্ছে একশো টাকা করে, এখানে মার্কেটিং করলে কম হবে। ফাইনালি চেপে পড়েছি বোটের মধ্যে। এখন সবারই বুকের হৃৎপিণ্ড কাঁপছে যে ফাইনালি কি হবে। ফাইনালি স্টার্ট দিয়ে দিল আমাদের আজকের বাহনটাকে, এবার হবে খেলা শুরু। আর দেখো ওই ও চলে এসেছি মাঝ সমুদ্রে, আর শুধু এদের মুখের এক্সপ্রেশন গুলো দেখো, সেই ভয়। আর উদয়পুর ব্রিজটা হচ্ছে ওই দূরে, হয়তো চোখে এখন আসবে না ক্যামেরার মধ্যে। আর সজিতদার চশমা হারিয়ে গেছে প্রথম জলের ঢেউয়ে।
এটা নিয়ে দীঘা যাওয়া হলো আমার চারবার, তার মধ্যে বোট রাইডটা হলো ফার্স্ট টাইম, আর এই রাইডটা আমরা দারুণভাবে এনজয় করেছি সবাই মিলে।
এই যে বোটটা দেখছো, এই বোটটা চাপার আমার খুব শখ ছিল, কিন্তু আজকে যে মানে দুর্ঘটনাটা হলো তারপর আর চাপার ইচ্ছা নাই আমার ভাই। এদিকে সবাই রেডি, ও হো সজিত দা। আর এদিকে আসছে সমুদ্রের ঢেউ, যার জন্য এত লোক এসেছে মাত্র দীঘাতে। আর এদিকে আমাদের ক্যামেরাম্যান রেডি অন্য কারোর ছবি তুলে দেওয়ার জন্য। এগুলো বিশ্বজিৎ ভালো পারে এই ছবি টবি তুলে দেওয়ার ব্যাপারে।
कैसा शर्माना तुझे नच के दिखा दूं, मेरा हो जाए जो मैं पर्दा गिरा दूं, आ तुझे अखियों में अपने बसा लूं, आ तू ना नखरे दिखा।
உன்னோட போறதுத உப்பு மூட்டை ஏறிக்கிற உன்னோட கண்ணை பொத்தி கண்ணா மூச்சி ஆட வர இந்த நட போதுமா, இன்னும் கொஞ்சம் வேணுமா? இந்த நட போதுமா, இன்னும் கொஞ்சம் வேணுமா? இந்த நட போதுமா, இன்னும் கொஞ்சம் வேணுமா?
সুইমিং পুলে স্নান টান করার পর প্রচণ্ড ঠান্ডা হয় জল। আমি ভেবেছিলাম হয়তো জলটা একটু গরম থাকবে, কিন্তু মনে হলো দীঘার জলের থেকে সুইমিং পুলের জলেরটা প্রচণ্ডই ঠান্ডা। স্নান টান করার পর ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন খেতে এসেছি। আর এমনই কপাল যে না আছে রুটি না আছে ভাত, কিছু নাই, কারণ সাড়ে পাঁচটা বাজছে বলে। তাই এখন এগরোল খেয়ে পেটটা ভরাতে হবে। তাই এগরোলের দোকানে চলে এসেছি মা নলেশ্বরী টিফিন সেন্টারে। এখানে খাবো আমরা এগরোল, চাউমিন, সমস্ত কিছু অর্ডার দেওয়া হয়ে গেছে। দাদা এখন রেডি করছে। দোকানে শেফ নেই, তার জন্য আমি দিচ্ছি সুরজিৎ দাকে। সুরজিৎ দা সুইমিং পুলে স্নান করে চোখ মুখ মনে হচ্ছে আরো পরিষ্কার হয়ে গেল বেশি।